নমস্কার বন্ধুরা, আজ আমি পুরনো দিনের একটি রান্না করে দেখাবো, পারশে মাছের ভাসা টক। এই টকটা খেতে খুবই ভালো লাগে, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পারশে মাছের টক বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম পারশে মাছ নিয়েছি। নিয়ে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে একটু মৌরি আর রাঁধুনি, এটা শিলে বেটে রেখে দিতে হবে। আর নিয়েছি কালো সরিষা, আর নিয়েছি পাকা তেঁতুল। এই টকটায় কাঁচা তেঁতুলও দেয়া যায়, আমার কাছে নেই তাই আমি পাকা তেঁতুল দিয়েছি। তেঁতুলটা কালো হয়ে গেছে, অনেক দিনের পুরানো তেঁতুল তো, ওই জন্য। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে মাছ ছেড়ে দিয়েছি। দিয়ে মাছটা খুব ভালো করে আমি ভেজে নেব। মাছ উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিয়েছি একটি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দিয়ে ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়ে এবার আমি তেঁতুলের জলটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো জলও দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি দিয়ে দিলাম মিষ্টি, স্বাদ মতো মিষ্টি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে, টক খেতে পছন্দ করেন সেইভাবেই দেবেন। খুব ভালোভাবে ঝোলটা ফুটছে, ফোটার পরেই আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো একটু ফুটে ওঠার পরে দিয়ে দিলাম বেটে রাখা সরিষাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দিলাম মৌরি আর রাঁধুনি বাটাটা। দিয়ে এবার আমার টকটা নামিয়ে নিতে হবে। মাছের টক আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি।